বলেছিলাম না শখের তোলা আশি টাকা। এই ছোট্ট মুরগির ছানাগুলা যেমন ছোট ছিল, আমার ছোট্ট মেয়ের স্বপ্নটাও এমন ছোটই ছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে তার স্বপ্নটা ভেঙে যাবে ভাবতেও পারি নাই। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার মেয়েটার জন্য আমার মনটা একেবারেই ভালো নেই। প্রথমেই দেখে ফেলেছেন যে আমার মুরগির ছানাগুলো একেবারে সব মরে রয়েছে। তো এগুলো কেন হলো, কিভাবে হলো? তো আমার গত ভিডিওতে যারা দেখেছিলেন তাদেরকে আমি বলেছিলাম যে আমার মেয়ে শখ করে অনেক বাজার থেকে পাঁচটা মুরগির ছা এনেছিল, তো সেটাই রেখে দিয়েছিলাম। আর রেখে দেওয়ার পরে এমন অবস্থা হয়ে গেছে, যেহেতু আমাদের বাসায় কোনো হাঁস মুরগি পালার মতো যে জায়গার ভিতরে রাখবো সে জায়গাটা আমাদের নেই। আর ঠিক সেই অসাবধানতার কারণেই দুইটা দিন পার হতে পারলো না মুরগির বাচ্চাগুলো। ঘরে বিড়াল ছিল, বিড়াল থাকার পরেও খুব সাবধানতার ভিতরে আমরা রাখছিলাম বাচ্চাগুলো একটা খাঁচার ভিতরে। তো এই সাবধানতা দেখতে দেখতে হঠাৎ করে পাঁচ মিনিটের ভিতরে তিনটা ছা এভাবে মেরে রেখে গিয়েছে, আর একটা সাথে করে নিয়ে গেছে, আর একটা যেটা আছে সেটা বাঁচিয়ে রেখেছে। তো এই হলো অবস্থা। আর এটার জন্য আমার মেয়ে তো পুরাই মনে করেন যে অবস্থা খারাপ করে দিচ্ছে যে কেন এটা হলো, কেন করলো। আর অবশ্য ওর কি বলবো, ওটার জন্য তো আমারই খারাপ লাগছে যে এত সবাই বাসার সবাই দেখে শুনে রাখার পরও এমন মানে একটু চোখের আড়াল হওয়াতেই যে এমন হবে ভাবতেও পারি নাই। এই জন্য এখানে আপনারা আবার হয়তো বলতে পারেন যে সামান্য মানে সাধারণ মুরগির বাচ্চা নিয়ে এমন আদিক্ষেতা করতেছে। আসলে আপনাদের আমি প্রথমেই বলেছি যে শখ শখ একটা মানুষের মনে করেন যে ছোট স্বপ্নকে অনেক বড় করে বাঁচিয়ে রাখে। তো এর স্বপ্নটা যেহেতু আর আমার ছিল না, স্বপ্নটা ছিল আমার মেয়ের। আর ও ছোট থেকে যেহেতু ও কখনো হাঁস মুরগি গরু ছাগল দেখে নাই, যেহেতু ওর দাদির বাড়িতে এগুলো পালে না, তো আমার বাপের বাসায় যতদিন থাকে ও ততদিন এগুলা যখন দেখতো মানে অনেকই শখ করতো যে যদি একটা মুরগির বাচ্চা হাতের কাছে পেত তাহলে ওটাকে ও একেবারে যত্ন করে রাখতো। তো যাই হোক, ওর যেহেতু এই বাচ্চাগুলো বাজার থেকে অনেক শখ করে ও আর ওর আব্বু মিলে এনেছিল, তো এটা আর কি করার, ভাগ্যে ছিল না। এত যত্ন করে রাখার পরেও যেহেতু হয় নাই, তো সবাই মিলে চিন্তা করেছি যে ওর জন্য আর কয়েকটা বাচ্চা এনে দিব। তো নেক্সট ভিডিওর ভিতরে দেখতে পাবেন যে ওর জন্য আবার আমরা বাজার থেকে কি কি এনে দিলাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।